আমার এখানে আমি ইদানিং কয়েকদিন যাবৎ একটা মেসেজ আমি বেশি পাইছি, কি জানেন ভাই, আমার একটা ব্লেজার আছে, মানে এক কথা আমার ফুল সেট আছে, আমি একটা পার্টিতে যাই, একটা এক জায়গায় দাওয়াত দেই, ওইখানে যাই, কিন্তু আমার একটা টার্সেল শু লাগবে, ফর্মাল ফর্মাল। অনেক ভাই এরকম ভাবে মেসেজ করেছে যে ভাই আপনাদের কাছে কি ফর্মাল শু নাই, ফর্মাল শু নাই বা ফর্মাল টার্সেল নাই? আমাদের যে এমবিডি লেদারে মানে নাই কোনো অপশন নাই, কারণ আমাদের যে এমবিডি লেদার কিন্তু আমরা প্রোডাক্ট কিন্তু কিনা বিক্রি করি না, আমরা যে এমবিডি লেদার সরাসরি নিজেরা কাস্টমাইজ করে কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে তারপর কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। তো যে ভাইরা রিকোয়েস্ট করছিলেন আমার কাছে যে ভাই ফর্মাল শার্ট প্যান্ট এগুলোর সাথে জুতা লাগবে, জুতাগুলো নিয়ে আসেন, আপনারা বলছেন ওই কথাগুলো কিন্তু ভাইয়ের মাথার মধ্যে সেভ করে রেখে দিচ্ছেন, সাথে সাথে কি ওই কথাগুলো দিয়েই কাজ চালাই দিছি। এই যে দেখেন, এই যে এটা কিন্তু টার্সেল, হাতে যেটা এটা কিন্তু ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। আমাদের এই জুতাটা কিন্তু ভাই একটা কথা আমি বারবার বলি ভাই, আমি অন্যদের মতো এত ফাপড় মারতো আমি ভালোবাসি না, অন্যদের মতো হ্যান ত্যান এত ভাতের ফ্যান কই তো আমি এগুলো পছন্দ করি না। আমি যা কমু সলিড, মানে যা দেখামু তা। এই যে যা দেখতেছেন এটা কিন্তু ফুল ব্ল্যাক কালার। আমাদের কাছে এই ডিজাইনের জুতাটা কালার দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে কি চকলেট কালার, এটা চকলেট কালার। আমাদের কাছে এই ডিজাইনের মধ্যে কালার পেয়েছেন দুইটা, কালো এবং চকলেট। আর চকলেটের মধ্যে কিন্তু ইউনিক কালার দিছি আমরা, ইউনিক কালার দিছি। এই জায়গাটা পুরোটা চকলেট, হ্যাঁ এই জায়গাটা পুরোটা চকলেট, আর এই জায়গায় একটু কালো কালো ভাব, কারণ এটাই হচ্ছে ডিজাইনের মেইন আকর্ষণ। আমাদের যে এমবিডি লেদারে কিন্তু এই টাইপের জুতাগুলো শুধু আমাদের J M B D Leather online পেজে পাবেন, এগুলা কিন্তু অনলাইনের পেজের মধ্যে কোথাও পাবেন না, শুধু আমাদের জে এমবিডি লেদার পাবেন, আমরা বারবার বলি। আর যারা অন্য সব পেজের মধ্যে ছবি দেখা কম দামে গিয়া কিনবেন, প্রতারণা শিকার আপনারা হবেন, এর জন্য জে এমবিডি লেদার কিন্তু দায়ী। আরেকটা কথা আমি অ্যাডভান্স বলে দিই, এই যে হাতে জুতাটা নিছি না, খুব তাড়াতাড়ি আপনাদের চোখে পড়বে, খুব তাড়াতাড়ি আপনাদের চোখে পড়বে এই ডিজাইনের জুতাটা আমার আশেপাশে আরো কেউ এটা তৈরি করছে, আরো কেউ তৈরি করছে, কিন্তু আমরা যে এমবিডি লেদার যা যা জিনিস দিয়ে এটা তৈরি করছি তা তা দিয়ে তো অন্য কেউ তৈরি করতে পারে না। আসলে ভাই কারো সিগারেট কেউ কিন্তু বলে না, আমাদের জুতা তৈরি করার কিন্তু সিগারেট এটা আমাদের কাছে রাখি, এটা আমরা অন্য কারো কাছে দিই না। তো আমাদের এই ডিজাইনটা দেখে অনেকে এসে এখন এটা নকল করবো, এটা আমি হান্ড্রেড হান্ড্রেড বললাম। আপনারা কথাটা ডাউনলোড দিয়ে রাখেন, ভিডিওটা ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন, কিছুদিনের মধ্যে এই ডিজাইনটা নকল হবে। কারণ এই যে এমবিডি লেদারের এই যে ভাই হাতে যে জুতাটা নেই, এই জুতাটা নকল হয়ে যায়, এই জুতাটা মার্কেটে চাহিদা হয়ে যায়। এই জুতাটা দেখবেন কিছুদিনের মধ্যে নকল হইব। তবে আপনারা সাবধান, নকল কিন্তু অনেক হইব এই ডিজাইনের জুতাটা। আইসা এক হাজার টাকা দিয়ে প্রাইস যদি জুতাটা বিক্রি করবো, কিন্তু পুরাটা জিনিয়ন চামড়া থাকবো না, ভ্যাকসিন ফর্ম সবগুলো মিলে আপনাদেরকে দিব। তো যাই হোক, আপনারা আমি চাই আপনারা সঠিক জায়গা থেকে সঠিক পণ্যটা কিনেন, কারণ জুতা জিনিসটা হচ্ছে সবার শখের, সবার শখের একটা জুতা। আমাদের এই জুতাগুলো আমরা প্রাইসটা একদম ক্লিয়ার করে দিই সবার সামনে। এটা আমরা পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করবো, পনেরোশো পঞ্চাশ টাকা এখন থেকে আমরা অগ্রিম অর্ডার নেবো। পনেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না। এই জুতাগুলোর সাইজ কিন্তু উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, সবাই কিন্তু এখন সাইজ পাবেন। এই যে চুয়াল্লিশের বাইরে অনেক কান্দাকাটি করতেন, ভাই চুয়াল্লিশ নম্বর জুতো আনেন না, এই যে চুয়াল্লিশ লয়েছে। উনচল্লিশের বাইরে কান্দাকাটি করতেন, ভাই উনচল্লিশ নম্বর জুতো আনেন না, লয়েছি, ঠিক আছে। তো যাদের লাগবে পুরো WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সাইজ কিন্তু স্টকে অ্যাভেলেবেল এখন আছে। কিছুদিনের মধ্যে এই যে আমরা তিন তারিখ পর্যন্ত কিন্তু অর্ডার নিয়েছি, তিন তারিখ পর্যন্ত আমাদের টার্সেল শুগুলো অর্ডার নিতেছি। তিন তারিখের আগ পর্যন্ত যারা অর্ডার দিবেন তারাই পাবেন। তিন তারিখের পরে কি আবার নতুন করে প্রোডাকশন করবো, পরবর্তীতে আবার আমরা অগ্রিম অর্ডার নেব। আর যারা চাইবেন শেষ হয়ে গেলে আমরা আমাদের প্রতিনিধি আপনাদেরকে বলবে যে এই জুতাগুলো আমাদের স্টক আউট, আপনি আমাদেরকে সময় দেন, আমরা আপনাকে বানাই কিন্তু জুতাটা দিয়ে দিব। বানাইতে কিন্তু আমাদের সময় লাগে, আবার কিন্তু সময় লাগে না। দ্রুত পরে WhatsApp নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।